বলো, কোথায় আছো? এসেছি, সকালেই চলে এসেছি। ওখানে তো বেশিক্ষণের কাজ না, পনেরো মিনিটের কাজ। কিছু হবে না, বুঝলে? ইমরান দাদা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওটা ওই অ্যাপটা না, মানে বাসার সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। ওটা ডাউনলোড করলে অসাধারণ হাসি, তোমার এখনো হাসিনি। ওটা ডাউনলোড করলে মানে এটা দেখলে কিছু হবে না। ওটা যদি তোমার ফোনে চালু হয়েও থাকে, খুব সুন্দর লাগছে, thank you. যদি তোমার ফোনে চালু হয়েও থাকে, ওটা হোয়াটসঅ্যাপটা কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দেবে, চার পাঁচ ঘন্টার জন্য, দিয়ে আবার ঠিক হয়ে যাবে। না, আমি নিয়মিত লাইভে আসতে পারছি না, একটু অসুবিধার মধ্যে আছি, বুঝলে? চলে গেছো নাকি আছো?
অনেক লক্ষ্মী তুমি, তাই প্রতিদিনই তো বলো এই কথাটা। শিবাদা আছো? ইমরান দাদা, তোমার বাড়ির সবাই কেমন আছে? বাসা কোথায়? পবিত্র রয়। আমার বাসা কলকাতাতে। তোমার বাড়ি কোথায়? সবাই ভালো আছে। ইমরান দাদা বাড়ি যাচ্ছ কবে? পবিত্র রয়, তোমার বাড়ি কোথায়? ইমরান দাদা বাড়িতে যাচ্ছ কবে? মায়াবতী তুমি আর কত কিছু বলবে দাদা, এত কিছু বলো না। যে যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। চোখটা থেকে মুখটা তোমার কবু সরে না, তাই। ইমরান দাদা, তোমার ওখানকার ওয়েদার কেমন? যে যে জয়েন করছে একটু কমেন্ট করো প্লিজ। তুমি হাসলে অনেক সুন্দর লাগে, তুমি বললে আমি হেসে দিলাম। শিবদা থাকলে কমেন্ট করো। এখন হালকা শীত, আমাদেরও হালকা শীত। চোখের আড়াল হতে পারো, মনের আড়াল নয়। সত্যি যে আমার সব জায়গায় সব সময় তোমার কথা কয়, মনকে যদি প্রশ্ন করি তুমি করি তোমার আপন কে, মন বলে এখন তোমার কমেন্ট পড়ছে যে। লজ্জা পাইছি। কেমন আছো বলো? যে যে জয়েন করছে একটু কমেন্ট করো। শরীরটা ভালো না, তাও লাইভে আসলাম। রাত্রে লাইভে আসতে পারবো না, কয়েকদিন তো ভিডিওই পোস্ট করা হচ্ছে না।
ভালোবেসে লিখলাম চিঠি, মন দিয়ে পড়ো, সেই চিঠি পড়ে তুমি আমার কথা ভেবো। এই যে তোমার কমেন্ট পেয়ে আছে মোটামুটি, একটু ঠান্ডা লেগেছে। তোমার জন্য অনেক মায়া হয়। কেন ইমরান দাদা, মায়া কেন হয়? আমার সব কিছু আছে, আমার কোনো কিছুর কষ্ট নেই। হুম, তোমার জন্য অনেক ভালোবাসা, অনেক অনেক, হ্যাঁ ভালোবাসাটা হোক, মায়াটা কেন হয় বুঝলাম না। মনও তোমারও কি, তোমারও কি আমার জন্য মায়া হয়? লাইকটা আচ্ছা, যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো না সবাই, অনেকজন ওয়াচিংয়ে আছো আমি দেখতে পাচ্ছি। তোমার চেহারাটা মায়া জড়ানো। মানু পাল, এটা কি সত্যি? লাইক দিয়ে দিলাম। যে যে ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো। হ্যাঁ ভীষণ ভালো জামাই। তোমার হাসি মুখ, হাসি মাখা মুখটা দেখলে মন ভালো হয়ে যায়। তাই একটু ওয়াচিংয়ে যে যে আছো কমেন্ট করো। কি গো তোমরা কমেন্ট করো না, দেখেই যাও।
আমার এক চোখেতে রঙিন আকাশ, অন্য চোখে ছায়া, তোমার জন্য বুকের ভেতর বাড়ছে শুধু মায়া। তোমার জন্য দুটো চোখের স্বপ্ন রাশি রাশি, তোমার চেয়ে তোমায় আমি, আমার চেয়ে তোমায় আমি ভালোবাসি, অনেক ভালোবাসি তোমায়, অনেক কিউট। Thank you. দারুণ লিখেছো ইমরান দাদা, সত্যি দারুণ লিখেছো, অনেক সুন্দর লেগেছে। যে যে ওয়াচিংয়ে আছো কমেন্ট করো প্লিজ।